নমস্কার বন্ধুরা। বন্ধুরা তো কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। তো সন্ধ্যাবেলায় একটু কি করব, খুব ফুচকা খেতে মন চাচ্ছিল, আর এখন তো দোকানে যেতেও পারবো না, তো বাড়িতে একটু ফুচকা পাঁপড় ছিল, তো যাই হোক ফুচকা পাঁপড় দিয়েই আজকে বাড়িতে ফুচকা বানিয়ে ফেললাম। আমি কিন্তু ভীষণ ফুচকা ভালোবাসি জানেন তো, মানে আমার সামনে যদি কেউ ভালো খাবারও রাখে আর তার পাশে যদি কেউ ফুচকা রাখে, আমি কিন্তু ফুচকাটাই আগে খাই, এতটাই ভালোবাসি। বেশি খাই না, যে ফুচকা খাই বলে অনেক খাবো তা কিন্তু নয়, কিন্তু ফুচকাটা আমার ভীষণ প্রিয়। সেই ছোটোবেলাতে মানে যবে থেকে বুঝতে শিখেছি, মানে সেই তবে থেকে আমি ফুচকাটা ভীষণ ভালোবাসি। তো এই জন্য আজকে একটু ফুচকা পাঁপড় বাড়িতে ছিল, তো এই জন্যে বাড়িতেই ভেজে নিলাম। যদিও এটার থেকে দোকানের ফুচকাটা খেতে ভালো লাগে, তো যাই হোক এখন এটা রয়েছে, এটাই বানিয়ে এখন আমরা খাবো। তো কার কার বন্ধুরা ফুচকা ভালো লাগে বলো? আমার তো মনে হয় সবারই ভালো লাগে, ফুচকা ভালো লাগে না এমন খুব কম লোক দেখা যায়, তাই তো? এই দেখুন এখন তেলে ভেজে নিচ্ছি ফুচকাগুলো। এইরকম মাঝে মধ্যে বাড়িতে থাকলে বানিয়ে খাওয়া যেতেই পারে, তাই না? আমরা তো সবসময় বাইরে বেরোতে পারি না, সন্ধেবেলাটা জমে যাবে। এই এই ফুচকাটা দিয়ে আপনি দই ফুচকা বানিয়েও খেতে পারবেন, দারুণ লাগে কিন্তু, সস দিয়ে দই দিয়ে ফুচকা খুব ভালো লাগে। বন্ধুরা এখানে দেখুন, এখানে দেখুন আলু সেদ্ধটা করে নিয়েছি, আলু কাঁচা লঙ্কা আর সামান্য কয়েকটা ছোলা দিয়ে সেদ্ধ করে নিয়েছি। এই নিচের দিকে রয়েছে ছোলাটা। এইবার এগুলো সব নিয়ে যাচ্ছি, গিয়ে মাখামাখি করব। বন্ধুরা এখানে সেদ্ধ আলুটাকে ভালো করে নিয়ে থেসে নিয়েছি, তো তারপরে এর মধ্যে কাঁচা ছোলা দেব, আর কাঁচা লঙ্কা আমি সেদ্ধ করে রেখেছিলাম, সেদ্ধ দিয়েছিলাম আলুর মধ্যেই, তো সেটা দিয়ে দিয়েছি। আর সেদ্ধ ছোলাও আছে কয়েকটা। আর এখানে দিয়ে নেবো বিট নুন। বিট আলুতে আমি বলে রাখি, আলু আলুতে আগে আমি নুন দিয়েই সেদ্ধ করেছিলাম, ওই জন্য সাদা নুনটা আর দিলাম না, বিট নুন দিলাম। এরপরে দিয়ে নিচ্ছি ভাজা মশলা, যেটা ধনে জিরে আর শুকনো লঙ্কার একটা ভাজা মশলা ছিল, ওই ভাজা মশলাটা দিয়ে আমি আলুটাকে ভালো করে মেখে নিচ্ছি। আর এখানে একটু টক ভাবের জন্য আমি অল্প একটু লেবু ছিল, আর লেবুর অর্ধেকটা রস আমি জলে দিয়েছি আর অর্ধেকটা এই আলুর মাখার মধ্যে দিয়ে দিচ্ছি। দানাগুলো পড়ে গেছে, ওই জন্য তুলে নিচ্ছি দানাগুলো। আর লেবুর রসটা দিয়ে ভালো করে আলুটাকে মাখিয়ে নিচ্ছি।
বন্ধুরা, এখানে টক জলটা আমি আগে রেডি করে রেখেছিলাম, তো এই মধ্যে দিয়েছি আমি পাকা তেঁতুল একটু গুলে নিয়েছি, আর যে ভাজা মশলাটা আগে দেখলেন ওই ভাজা মশলাই দিয়েছি, আর এখানে দিয়েছি একটু জলজিরা। তো এতে কি হয়, টক জলের ফ্লেভারটা কিন্তু খুব মানে স্বাদটা খুব ভালো লাগে টক জলের। দেখবেন একবার এইভাবে জলজিরা দিয়ে টক ফুচকার যে টক জলটা হয় দারুণ, আর এটা পেটের জন্য খুবই উপকারী এই জলটা। আর দিয়ে দিলাম, আর লেবুটা আমি চিপড়ে ওর মধ্যেই দিয়ে দিলাম। এরপরে আমাদের পুরোটাই রেডি হয়ে গেছে। এদিকে টক জলও রেডি হয়ে গেছে, ফুচকাও রেডি হয়ে গেছে। এবার শুধু খাবার পালা। তো প্রথমে একটা ভেঙে খেয়ে টেস্ট করে দেখলাম যে কেমন হয়েছে, ঠিকঠাক আছে কিনা সব কিছু। তো এখানে যে ভেঙে আলুটা নিয়ে নিচ্ছি, টক জলটা দিয়ে এবার একটা খেয়ে দেখলাম, ভালোই হয়েছে বন্ধুরা। তো এইভাবে ফুচকা বাড়ি বাইরে থেকে না কিনে খেলেও ফুচকা পাঁপড় এনে ঘরে বানিয়ে খেলেও কিন্তু ভালোই হয় খেতে। আর এই ফুচকাটা নিয়ে আসলে আপনি দই ফুচকাও খেতে পারবেন, আর সস দিয়েও খেতে পারেন, অনেক রকমভাবেই খাওয়া যায়। তো যাই হোক বন্ধুরা, ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে আমার পাশে থাকবেন। যারা ইউটিউব চ্যানেল থেকে দেখছেন তারা প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন, আর বেল আইকনটা প্রেস করে দেবেন যাতে সব রকম ভিডিও আপনাদের কাছে পৌঁছে যায়। আর যারা ফেসবুক পেজ থেকে দেখছেন তারা অবশ্যই আমার পেজটাকে ফলো করে আমার পাশে থাকবেন, আর ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে পরের ভিডিওতে। তো টাটা সবাইকে। আমরা ততক্ষণ ফুচকা।